সত্যিটা জেনেই মেয়েকে ফিরিয়ে নিতে বাইশ বছর পর ফিরে এলো রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভয়ঙ্কর ভূমিকম্পের কবল থেকেই যখন বেঁচে যায় দীপা, এত বছর ধরে নিজের মেয়েদেরকে পাগলের মতো খুঁজতে থাকে চারদিকে, কিন্তু কোথাও তার নিজের মেয়েদের খোঁজ পায় না। অবশেষে খুঁজতে খুঁজতে হঠাৎ করে জানতে পারে রূপা দুজন পরিবার ওর দুজন বাচ্চাকেই দত্তক নিয়েছিল। কোন সেই পরিবার, সেই পরিবারের খোঁজ করতে থাকে রূপা। অবশেষে জানতে পারে নীলাদ্রি মিত্র নামে একজন তার একটা বাচ্চাকে দত্তক নিয়েছিল। তাই হিমাদ্রিবাবুর খোঁজ করতে থাকে এবং হিমাদ্রিবাবুর সাথে দেখাও হয় রূপার। হিমাদ্রিবাবুর মুখোমুখি দাঁড়িয়ে তার বাচ্চাদের কথা জিজ্ঞেস করলে হিমাদ্রিবাবু জানায় যে সে শুধুমাত্র সুদীপাকেই তার কাছে এনেছিল তার স্ত্রীকে বাঁচানোর জন্য, কিন্তু শেষ মুহূর্তে তার স্ত্রীকেও সে বাঁচাতে পারল না। এই বলেই কান্নায় ভেঙে পড়ে। রূপা তখন বলে যে সুদীপা এখন কোথায় আছে। তখনই হিমাদ্রিবাবু চুপ হয়ে যায়, কিছুই বলতে পারে না। ঠিক সেই মুহূর্তে সুদীপা যখন হিমাদ্রিবাবুর কাছে আসে তখনই হিমাদ্রিবাবু রূপাকে বলে যে এটাই আপনার মেয়ে সুদীপা। অবশেষে দীর্ঘ বাইশ বছর পর মেয়েকে ফিরে পেতেই হিমাদ্রিবাবুর মুখোমুখি হয়েই সুদীপার দেখা পায় রূপা। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই দীর্ঘ বাইশ বছর পর যেন মেয়েকে ফিরিয়ে পেতে হিমাদ্রিবাবুর মুখোমুখি হয়ে সুদীপাকে যেন দেখতে পায় রূপা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।